Mustafizur এর জন্য আইপিএল চোখরাঙানি হলেও Shakib এর বেলায় ছাড়। বিসিবির এই দ্বিচারিতা নিয়ে একাধিক প্রশ্ন। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যেন বিতর্ক থামছেই না। বোর্ডের কর্তাদের এক এক সিদ্ধান্ত নিয়ে বারবার প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এবার জিম্বাবুয়ে সিরিজের সময় Mustafizur ও Shakib কে নিয়ে আলাদা আলাদা সিদ্ধান্ত নেওয়ার জন্য নিন্দার মুখে পড়ল বিসিবি। দুই তারকার জন্য দুই আলাদা নিয়ম নিয়ে অনেকেই রাগান্বিত হয়েছে। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। 3 মে থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ খেলতে নামবে বাংলাদেশ। ঘরের মাঠে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে তারা। এই সিরিজটাকে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে দেখছে Bangladesh cricket board. তাই এই সিরিজে পুরো দলকেই চাইছে তারা। সেই জন্য ভারতে আইপিএল খেলা Mustafizur রহমানকেও ডেকে নিয়েছে তারা। কিন্তু পুরো দলকে চাইলেও বাংলাদেশের ক্রিকেট বোর্ড পক্ষ থেকে ছাড় পাচ্ছেন Shakib আল হাসান। বাংলাদেশ ক্রিকেটে 3 ফরম্যাটে অন্যতম প্রধান মুখ Shakib. গত ওডিআই বিশ্বকাপে তিনি দলকে নেতৃত্ব দেন। দল যদিও ব্যর্থ হয়, এরপর Shakib চলে যান নির্বাচন লড়তে। তিনি নির্বাচন লড়েন ও জিতে সংসদ সদস্য হন। এরপর তিনি ক্রিকেটে ফেরেন। এখন তিনি ডিপিএল খেলছেন। এই ডিপিএলের জন্য তিনি ছাড় পেলেন জিম্বাবুয়ে সিরিজের জন্য। Shakib আল হাসান শেখ জামাল দলের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগ খেলছেন। শোনা যাচ্ছিল তিনি ডিপিএল খেলার জন্য জিম্বাবুয়ে সিরিজের জন্য কয়েকটি ম্যাচ খেলবেন না। দল ঘোষণার সময় নির্বাচক জানিয়ে দেন Shakib সিরিজের শুরুর দিকে খেলতে পারবেন না। এরপরে নিন্দা শুরু হয়। দেশের হয়ে না খেলে কেন ফ্রাঞ্চাইজি লিগের হয়ে খেলবেন Shakib, সেটাই জানতে চান অনেকে। অনেকে এখানে Mustafizur রহমানের সঙ্গে প্রসঙ্গ টানেন। আইপিএল থেকে মাঝপথে Mustafizur কে ডেকে নিচ্ছে Bangladesh cricket board. শুধু তাই নয়, তারা জানিয়েছে Mustafizur এর নাকি আইপিএল থেকে শেখার কিছুই নেই এবং Mustafizur এর ফিটনেস নিয়ে চিন্তা রয়েছে অনেক। সমর্থকদের প্রশ্ন, Mustafizur রহমান আইপিএল খেলতে না পারলে কেন Shakib কে ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে দেওয়া হচ্ছে? এই বিষয়ে Shakib জানান, কোচ নাকি তাকে বলেছিলেন সিরিজে দুটো ম্যাচ খেললেই হবে। একই দলে একই ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই ভিন্ন আচরণ কেন তা জানতে চেয়েছেন অনেকে। যেখানে আইপিএলে দুর্দান্ত বল করছেন Mustafizur, সেই সময় তাকে ডেকে নিয়ে তার ছন্দ নষ্ট করার যুক্তি কী তাও জানতে চেয়েছেন অনেকে। যদিও এ বিষয়টি নিয়ে মুখ খুলেননি বাংলাদেশের কোনো ক্রিকেট বোর্ডের কোনো কর্তা। 3 মে থেকে শুরু হবে সিরিজ আর শেষ হবে 12 মে।